এই ফালি, এই ফালি
কুদ্দুস ভাই
বাড়ি নেই ঠিকই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কাটছি।
তা বাবু, তোমার কাঁঠালে যে ভারত পাকিস্তানের বোমা পড়েছে। ব্যবসা বাণিজ্য না এলে তো আর হচ্ছে না। এইভাবে আর কতকাল খাবো? চুরি চাষান্তে এর তো আর দিন যায় না।
এত টাকা চুরি সিস্টেম তেরে আইসিল, এখন ব্যবসা করবি? তাই ব্যবসা বাণিজ্য যখন করবি তাহলে ওই গরমের সময় আম কাঁঠালের সময় আরো, তাহলে চল ওই কাঁঠালের ব্যবসা করি। আমাকে বাড়ির সাইডে আমার এক চাচা আছে কুদ্দুস কাকা, ওর কাঁঠাল আছে, মেলা কাঁঠাল গাছ আছে। চল ওর যাই দেখি কি কয়।
এত লাগা চুরি রে খালাম, এখন আসে ব্যবসা কি হবে? তাহলে চল, যে কোনো একটা কর্ম এর তো খাতেই হবে।
তাহলে চল যাই, বসে বসে খালি হচ্ছে না, চল না বড় হচ্ছে আরো, চল। এই দুপুর বেলায় কাঁঠাল কুদ্দুস বাড়ি আছে না তা জানে কিটা আইডি। এই কাঁঠাল কুদ্দুস বাড়ি আসেন নাই?
ও কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই।
বাড়ি নেই ঠিকই, কিন্তু বাথরুমের মধ্যে আছে। আর কাঁঠাল কুদ্দুস কেটা কলো?
তুমি কাঁঠাল বেচে খাও তো তোমার নাম কাঁঠাল কুদ্দুস দেবো না তো কি কুদ্দুস দেবো?
ব্যবসা বাণিজ্য নিয়ে মজা করলি তুই, আমার ব্যবসাটা তুচ্ছ করলি রে ভাইপো। উচিত না, এগুলো উচিত না।
ওই যাই হোক, তোমার বলে এলাকার সেটা ভাঙ্গা কাঁঠাল বলে, চলো দিয়ে যাই করে কিনতে হবে, আমাকে কাঁঠাল কিনতে হবে, ব্যবসা বাণিজ্য না করলে হচ্ছে না। হাঁটো।
আমি তো জানতাম তোরা চুরি চেঁচাম তিরিশ, আবার কাঁঠালের ব্যবসা কবে দিল্লিস? বিষয়টা আমার একটু খটকা লাগতেছে কিন্তু।
আজার ব্যবসা করলেও চোরের নাম খাতাতে উঠবে না। এই চাচা, তুমি কথা না করে চলো, কাঁঠাল দিয়াও দিন।
ওই যে দেখতেছো না, এই যে এই আছে আমার কাঁঠাল গাছ, এই যে ভালো করে দাও কিন্তু। এই এলাকার সেরা কাঁঠাল আছে আমার, বুঝছো, এত বড়। দাও তাহলে কাঁঠাল দাও।
তা বাবু, তোমার কাঁঠালে যে ভারত পাকিস্তানের বোমা পড়েছে।
আসলে বাপু, ভারত পাকিস্তানের মাঝখানে আছে বাংলাদেশ, একটা এসে পড়তেই পারে, এটা কোনো বিষয় না। আর আমি আগেই বলেছি বাংলাদেশের সব থেকে সেরা কাঁঠাল আছে আমার।
তা বাবু, এত জায়গাতে তোমার এই কাঁঠালে এসে পড়েছে বোম।
আসলে বাবু, আমি অনি অত কথা কতে চাচ্ছি না। এই কাঁঠাল আমার ছোট ভাই পরিদর্শন করে, আমি তারে ডাইনে নিয়ে আসতেছি, তোমরা নি থাও।
তা বাবু, তোমার সেই বাইরে ডাইনে আসো দেখি, কোন কাঁঠাল দর্শনকারী একটু দেখি।
এই দর্শন না, পরিদর্শন।
ওই হবে না একটা।
আজকে বড় ডিলার মানে সেরা মাল নিয়ে আইছি। শালা খালি পিনিক। এই তোরা সই দিস, এই আমার ভাই যেন না আসে।
আচ্ছা ভাই।
আপনি কোনো প্রেশার নেন না ভাই, আপনি কোনো টেনশন নেন না ভাই। আমি আপনার বাইরে চিনি না, কিন্তু ভাই আপনার বাইরে দেখলাম ঠিকই চিনবানি ভাই। আপনি কোনো টেনশনই নেন না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই যাই
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কাটছি।
চিন্তা করো তারে, ও বাংলাদেশের সেরা কাঁঠাল বেচাটা দিয়ে ও তুই খালি এই খালি রে। কাঁঠাল ব্যবসায়ী কাছে বসে পড়ে আছে, তুমি রেন কাঁচা সুদাচ্ছ। ধরো ধরো একবার দেখি, ধরো।
কি যে আল্লাহ আজকে রে, আরমান ভাই সেরা মাল দিয়ে এলাম, আজকে খেতে পারলাম না। যাই হোক, কি সহিতি করলাম।
চুপ। ভাই, তা ব্যবসায় আইছো না গম পড়তে আইছো?
তা বাবু আইসো, আমি ভাবলাম এনে শুয়ে পড়ে থাকতে নাই সারা দিন।
তা এই যে আমার সেই পরিদর্শন ভাই, যা বোঝার এর সাথে বুঝে নাও, আমি গেলাম।
বাবু, তুমি কি সেই দর্শনকারী? ও, না মানে তুমি কি সেই পরিদর্শনকারী?
তো বাবু মানে ফাইল খাও কথার গান মানে না, এ তো মাথায় রাগ, আরমান ভাই সেরা মাল খাতে পারিনি আজকে রে। মানে যা ইচ্ছা আছে তাই কাজ কাইটে পড়ো সরো, আমার আবার ওই কোলে কাজ কাম রয়েছে।
তা বাবু আসো দি ওই কাঁঠাল দিয়ে আসি।
শালা কয় কি, তাই কাঁঠালের দাঁড় ছাড়া তোমরা কি এয়ারপোর্টে আসো?
এয়ারপোর্ট কনে হলো? তা বাবু আসো, এই কাঁঠাল কটা দেখি।
এ আবার নতুন করে বলার কি আছে, বাংলাদেশের সেরা কাঁঠাল হচ্ছে আমার ভাই। আর ওই যে তরমুজ যে আছে না, তরমুজ ব্যাপারে ভাইরাল যেটা, যদি আমার এই কাঁঠাল দেখতো কিংবা আমার এই কাঁঠাল খাতো, সে মনে করো এই যে ওই কিরে তরমুজ বলতো না, ওই কিরে এ তো রসমালাই কাঁঠাল তাই বলতো।
মাল খোর তো, এর সাথে কথাই পারা যাবে না নে। দাম দরটা তাড়াতাড়ি শেষ করি।
লস হয়ে গেল, লস হয়ে গেল, সেরা মাল খাতে পারিনি, সেরা মাল খাতে পারিনি।
তা বাপু আসো দিয়ে তোমার ওই কাঁঠালের দাম দর ঠিক করি।
বললো বাপু, দাম দর নিয়ে কোনো প্যারা নেই, শুধু তোমার কাঁঠাল দেখাবো আর তুমি শুধু কবা ওই কিরে, ওই কিরে, রসমালাই হয়ে যাবে আজকে সারাদিন। আসো।
এই যে ভাই, এই সেই কাঁঠাল, মায়াবড়ি, মায়াবড়ি কাঁঠাল, মায়াবতী কাঁঠাল, একের মাল ভাই, চলন দেখালন ভাই।
তা বাবু তোমার এই কাঁঠালের নাম মায়াবড়ি রাইছো কি তুই?
মায়াবড়ি না, মায়াবড়ি না, মায়াবতী। মানে আমার খুব যত্ন করে XYZWX, মানে বোঝো তো তোমরা, সেই খুব যত্ন করে রাখা নাম। সাইজ দেখি স্যার, একটা সাইজ, সাইজ কি?
এটা আসলে তার সির আছে, উল্টো পাল্টা বকতেছে।
তা বাপু কত গ্রাম?
আজকে খেয়ে আর খাবো না।
ভাই কি কব দুঃখের কথা, আরমান ভাই সেরা মাল নিলাম, বাংলাদেশের সেরা ডিলার। আইনে ডইলেই ভাই ফিনিশ হয়ে গেছে, খাতি তো আর পারলাম না ভাই, জীবন একটা আক্ষেপ হয়ে যাবে আমার।
এখানে গাঁজা মারাতে আসছি না, ওই দাম দর ঠিক কর ব্যস্ত কাঁঠালের।
তা বাবু তোমার মায়াবড়ি কাঁঠালের দাম কত?
আরে বাপু দাম দর নিয়ে কোনো টেনশন নেই, আমার 12.5 গ্রাম কিনা তাহলে হয়ে গেল, কোনো টেনশন নেই, প্যারা নিয়ে না ভাই।
তাহলে তো ভালোই হলো, ওই সাড়ে গ্রামের দাম দিয়ে টা দিয়ে আট।
তা বাবু কাঁঠাল কি মিষ্টি হবে না?
হুম ভাই এইবার কি করলে ভাই তুমি এত সময় যখন করলে, এ বাংলাদেশের সেরা কাঁঠাল আমাকে এই বাগানে, আর তুমি যদি কয় কাঁঠাল মিষ্টি হবে না, এই কাঁঠাল তিতে ছাড়া মিষ্টি হবে, তুমি কি আরে ভাবলে?
চিন্তা করো তাহলে, আসলে মানে বোধ বুদ্ধি দাঁড়া গেছে মাল খাতে খাতে। টা দিয়ে আট দি।
এ তুই থাম। তা বাপু কাঁঠালের মধ্যে কোষ কয়টা?
এ কি করলো এবারে? তো বাপু কাঁঠালের মধ্যে কয়টা কোষ আছে এটা তো আমি দেখতে পাচ্ছি না, তোমার মাথায় তো চুল আছে দেখা যাচ্ছে, কয় তোমার মাথার মধ্যে কয়টা চুল আছে?
এই উল্টো পাল্টা কথা কথি যে ধরা খাস কেন, নিজের কথায় নিজে ধরা খাস, ওই দাম দর ঠিক কর।
ও বন্ধু তোর সনে মোর গোপন পিরিতি রে।
তা তোমার মায়াবড়ির দাম কও, কত দিতে হবে না?
আরে ভাই তোমরা এমন সে দাম দর নিয়ে ঘুরাচ্ছ, আমি তো বললাম আমার 12.5 হলি হয়ে যাচ্ছে, দাম দর নিয়ে কোনো টেনশন নেই না তোমরা।
তা বাবু কও দি, আমার এই অবুঝ মন জানতে চাই তোমার ওই 12.5-র দাম কত?
তো বাবু যেহেতু আমার কাঁঠালটাও সেরা, সেহেতু আমি মালটাও খাই কিন্তু সেরা, তো সে দামও পড়বে না কিন্তু একটু সেরা বুঝলে তো, কম করে আধা দশিক মধ্যে হয়ে যাবে না।
এ তো ভাবিলাম যে মালখোর, না রে তো সেরা মালখোর।
তো আমি বাপু মানুষটাই সেরা।
এই 10-11 হাজার টাকা দিয়ে যদি দেশি কাঁঠাল কিনতে হয়, এর সাথে তো ইউরোপের ইম্পোর্ট করে আনলি ভালো হতো।
কি ভাই আমার কাঁঠাল সম্পর্কে কিছু বললে?
না বাহু, এত মূলধন আমাকে নেই। ভাবিলাম যে অল্প পুঁজি দিয়ে স্বল্প লাভ করব, এই রাম দামে এই কাঁঠাল কিনা সম্ভব না, চল চলে যাই।
ও বাপু 12.5 না দাও, হাফ তো দিয়ে যাও, এদিকে আসো।
ও তাও হাফের দাম দিতে হবে? তা ভাই কালকে দিবানি, কালকে এসে দিবানি, আমরা আজকে একটু দেখতে এলাম কাঁঠালটা।
শালা সমান সোয়াল, আমার মাল খাওয়ার সময় নষ্ট হয়েছে রে, নাটক সাবাস চাও। এত সময় সময় নষ্ট করেছি রে আমার, টাকা ফেলাই তো এখন।
তা ভাই, কাঁঠালই তো কিনলাম না, তা কিসির টাকা দেবো?
তোদের সাথে এত সময় আমার সময় নষ্ট করে আমার এই বুদ্ধির অনেক পরিমাণ ক্ষতি হয়েছে। এখন এই বুদ্ধির করে আমার একটু ধুমা দিতে হবে, বুঝিস নি? সেই টাকা দিয়ে যা।
ভাই, ভাই, ভাই।
তোকে এই লাঠিতে তোকে আমি ফেসেতে যাবো।
ভাই, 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 আমরা চোর মানুষ ভাই, নতুন ব্যবসায় নামতে চাইলাম ভাই। আমাকে আপনি যে দাম কইছেন তা আমাকে এইটা আর পুঁজি নেই ভাই, এবার আমাকে মাফ করে দেন ভাই।
কি? আমার গাছের কাঁঠাল চুরাই পড়তে না তার মানে তোরাই কাঁঠাল চুরে রিস। সেরা মানুষ কখনো মাফ করতে জানে না রে, মাফ করতে জানে না।
No, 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 no.